আমরা এখানে ঘুরি ঘুরি ঘোরাতে পারছি না, আমাদের বয়স হয়ে গেছে। ভাই মারার প্ল্যান করছে এখানে। আর গাইস এখানে আছি, ভালো আছি অ্যান্ড অনেক দূরে আছি। তো আমি এখন এসেছিলাম হচ্ছে আমাদের মন্দির থেকে, আমি লালটুদের বাড়িতে মেনলি এসেছিলাম। তো ও একটু দরকার ছিল বলে ডেকেছিল, তো ও দেখি না বাড়িতে নেই, তো আমাদের ঠাকুর মন্দির আছে। তো আমি এখন আছি আমাদের তেতলা মন্দিরে। আর এখান থেকে হচ্ছে সব দিকে লালটু এসে দেখি না মকর টকর খাচ্ছে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো এখানে মানে আজকের দিনে হচ্ছে অনেক জায়গায় মকর বগেরা হয়, ঠিক আছে। তো সেই কারণে লালটু এখানে চলে এসেছিলো। এ দেখো লালটু এখানে বসে বসে দেখো ভাই মকর খাচ্ছে, দেখো ভাই বসে বসে মকর খাচ্ছে এখানে।
দাঁড়া, তখন ছবিগুলো পাঠাচ্ছি।
এই জিনিসটা হচ্ছে মকর, ঠিক আছে। তো মানে এটা পুজোর প্রসাদ আর কি। তো এখানে এই এরকম করছে, তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়া, যাচ্ছি।
তো আগে আকাশে মানে ঘুড়ি ভর্তি থাকতো, তো এখন আর দেখতেই পাওয়া যায় না ছেলেপুলেদের। আমাদের সময় আমরা ভাই প্রচন্ড উড়িয়েছি। দেখো ভাই সব ছেলেপুলেরা এখন মকর খেতে ব্যস্ত এখানে। আকাশে একটা ঘুড়ি নেই, কিন্তু আমাদের সময় এখানে গোটা ভর্তি থাকতো। এই সব গাছ যেখানে দেখতে পাচ্ছ না, এগুলো বিভিন্ন জায়গায় সুতো, ঘুড়ি, সুতো ঘুড়ি সব আটকে পড়ে থাকতো, বাট এখন আর কিছু দেখতে পাওয়া যায় না। তো ভাই ওই ওটা আমি নিয়েছি। তো ভাই যাই হোক, দেখো এখানে একটা মকরের একটা গ্লাস নিয়ে নিয়েছি আমি। তো এই বছরের ফার্স্ট মকর, মানে প্রথম খাচ্ছি। ভাই আগে যখন আমরা মানে ছোট ছিলাম তখন না এরকম চারি জায়গায় যেতাম, মানে যতগুলো মন্দির ছিল, এখানে আমাদের তিনটে মন্দির ছিল, তো তিনটে মন্দিরে যেতাম। আর সমস্ত জায়গায় গিয়ে না এরকম গিয়ে চারি জায়গায় মকর খেতাম সমস্ত জায়গাটায়। তো এখন তো এখনকার ছেলেদের মধ্যে আর সেটা নেই, ঠিক আছে। আগে এই জিনিসটার মধ্যে একটা আলাদা মজা ছিল, বাট এখন সেই জিনিসটা আর মজা নেই। এখনকার ছেলেরা সেটা আর দেখিনি। তখন আমরা একসঙ্গে 5-6 জন মিলে এরকম যেতাম, গিয়ে প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে, মানে তিনটে মন্দির ছিল বেসিক্যালি, তিনটে মন্দিরে গিয়ে মকর খেয়ে আসতাম। ভাই সেই সময়টার মজাটা একটা আলাদা ছিল, বাট এখন আর সেই মজাটা নেই। আর এখনকার ছেলেদের মধ্যে সেই জিনিসটাই দেখতে পাইনি বাচ্চাদের মধ্যে। তো এখন মানে হচ্ছে হবে না, এখন সব মানে কি বলবো, এই ফোন এসে এই ফোনের মধ্যে মানে সমস্ত ছেলেগুলো ওই ফ্রি ফায়ার, পাবজি এইসব মানে অনলাইন গেমগুলোর জন্যে সব ছেলেগুলো বিগড়ে গেছে। এই যে একে যে দেখতে পাচ্ছি এইটাও সব অনলাইন গেম, সব অনলাইন শুধু গেম।
এই মালটাকে দেখে কি মনে হয়? দেখে বাচ্চা বাচ্চা মানে শালা বাচ্চার বাপ।
আমি একবার না চেয়ে নিয়েছি, গালাগালি দিলেও চেয়ে নিয়েছি। আর দিদি আমার জন্য তুমি তোমার কতবার খেলো।
নিয়ে আমার জন্য।
আর দিদি আরেকবার বলবি তো দিদি দিদি করে, আর দিদি বেরিয়ে হচ্ছে।
সুপার ভাই ভাই যাই হোক চলো এখন বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে চান টান করতে হবে, তারপরে বাকি পুজো ফুজো আছে বাড়িতেও, তো সেটাও দেখতে হবে।
আমার এত এনে আমি খাবো
এনে দে না ওই
বালতি নিয়ে এলো কেন?
আবার একবার এক গ্লাস নিয়ে নিয়েছি এখানে, আবার এখানে এক গ্লাস, ঠিক আছে। তো এটা সেকেন্ড টাইম, এখানে সেকেন্ড টাইম আবার একবার মকর নিয়ে নিয়েছি। এই মালটা ভাই মিনিমাম 10 থেকে 12 বার নিয়েছে। আর হচ্ছে কিছু পায়নি, কিসে করে খাচ্ছে দেখো।
ছোটবেলায় যেমন সে আখগুলো লোকে চুরি করে খেতাম,
তুই তো সারা চড়ি এক প্রকার।
এখনো রয়েই গেলাম।
অনেকদিন পর আবার দেখতে পেয়েছি এখানে ঘুড়ি কেটে কেটে পড়ছে, এই দেখো পড়ে গেছে ওখানটায়। ছেলেপুলেরা এবারে ঘুড়ি ওড়ানো শুরু করেছে। এই যে ভাই এখন তো কম, আমাদের সময় আরো বেশি হতো, মানে কি বলবো আমাদের সময় এর থেকেও বেশি হতো, ঠিক আছে। এখন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে তারপর স্নান ফান করতে হবে, ঠিক আছে। তো যাই হোক এখন চলো বাড়ির দিকে যাই আগে। হ্যাঁ মা পেটাবে অনেক।
Later.
একটা কালো ঘুড়ি বার করে ফেলছে দেবু, এখানে আর একটা ঘুড়ি রেডি হচ্ছে, এটা মাথার দিকে একটু ফেটে গেছে জাস্ট। চলো শুরু হয়ে গেছে।
আরে একটা বাইক থাকলে তাহলে মাঞ্জাটা কিনতে নিয়ে যেত।
চ চ, কোনো যায় আসে কোথায়?
যাবি? চ চ, বলেগার দোকানে সামনে।
খুলে গেছে, খুলে গেছে,
হ্যাঁ অনেকক্ষণ তো খোলা আছে।
চ, আমার কোনো যায় আসে না,
আমি যাচ্ছি, আমি আর সুদীপ্ত যাচ্ছি।
কি করে বলবো।
মাঞ্জা যেমন তুমি 100 টাকা আছে,
তো ভাই চলো এখন মাঞ্জা ফাঞ্জা কিনে আনি। ভাই এই মালগুলো দেখো, মাঞ্জা দেখো, এই মাঞ্জা কিনতে এসছে।
100 টাকা যদি থাকে দেখো তো।
আর কত নিবি ভাই সাহেব, কত নিবি বল?
গুলেটটা গুলেট।
তো ভাই এখানে যাচ্ছে আমরা মাঞ্জা ঘুড়ি কিনতে এসেছি। তো ঘুড়ি মেনলি না, মাঞ্জাটাই কিনতে এসেছি। তো ওরা হচ্ছে দোকানের ভেতরে আছে।
আর ভাই আমি এখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, তো ওখানে এত জ্যাম তাই আমি বেরিয়ে এলাম এখানে। তো যাই হোক, ওরা মাঞ্জা মাঞ্জা কিনুক, মাঞ্জা মাঞ্জা কিনে আসুক তারপরে। ভাই অনেক বছর পর এরমভাবে, মানে প্রায় 5-6 বছর পর এরম ভাই বাচ্চাদের মতো বিহেভ করছি, ভাই ভালোও লাগছে বেশ। তো যাই হোক চলো, আবার সেই ছোটোবেলার মতন ফিলিংসটা ফিরে আসছে যেন ধীরে ধীরে। তো চলো যাই হোক, এই যে এই দুই বড় মিলে সব বাচ্চা হয়ে গেছি এখন, বাচ্চাদের মতো বিহেভ করছি সব। মাঞ্জা এত বড় হয়ে গিয়ে মাঞ্জা মাঞ্জা কিনতে আসি। দেখো এই যে এইটা হচ্ছে মেন গুরু, 100 টাকার তেল পুড়িয়ে 100 টাকার মাঞ্জা কিনতে আসছি। 100 টাকা 60 টাকার, 100 টাকার তেল পুড়িয়ে 60 টাকার মাঞ্জা কিনতে আসি, বাহ সাবাস
নিদি লালটু ছোট নেবো, বেশি বড় নেবো নি, বড় হলে পেঁয়াজ রাখবো। চিকচিক করে নিবি? দেখি আগে দাঁড়া, দুটো কাগজ আর দুটো
ভাই। সেই ছোটবেলার সেই ফিলিংসগুলো আবার ফিরে আসছে ধীরে ধীরে, সেই রকম আগে যেরকম আসতাম।
খাবার নিবি?
দেখো ওরা কিন্তু ওখানে আসার সময় দেখলাম যে ওরা ঘুড়ি ফুড়ি না কী সব করছে অলরেডি। দেখো লালটু এখানে ওই ওই ঘুড়ি ওড়ানো এখানে এ করে স্টার্ট করে দিয়েছে, আর নেই না রে, আছে রে। আর এইখানে জাস্ট দেখো, এখানে হচ্ছে এরা মানে যে নতুন মাঞ্জাগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোকে নিয়ে লাটাইয়ের মধ্যে গোটাচ্ছে। তো
তুই হাল বার করে রাখ না, যাতে
আয় আয় লাগিয়ে দিল।
দেখ ভাই বাইক
ওই লালটু তো উড়াতে হবে স্যার,
আরে এই ঘড়িটা নিয়ে ওরা।
এটা হাওয়ার মধ্যে এখন এ হয়নি, ওটা এ দে না, ওটা সেই কি মাথায় ঘষে যে এটা করে ওটা কর ভাই।
তুই বার করে রাখ, মাঞ্জা বার করে রাখ, আমি পুরো ছাড়বো। কোথায় যাবো? মাঞ্জা কাটা থাকতে পারে, ঠিক আছে, বার করে রাখ।
না কাটা থাকবে না।
ভাই অনেকদিন পর, বহুদিন পর আমি ঘুড়ি ওড়াচ্ছি। এটাই হচ্ছে makarsankrantiর দিনে সব থেকে ভালো করে নে না ভাই, ওই সাহেব ভালো করে নে।
ভালো করে নিচ্ছি।
হ্যাঁ
লেবু তোকে বারবার বলছি মাঞ্জা ছেড়ে রাখ, কাটা থাকতে পারে, ঠিক আছে? করে কেটে ফেল। ওই বেশিটা বাড়বি নি, হ্যাঁ বেশি বাড়বি নি।
বেশি পারবো না। তো ভাই বহুদিন পরে ঘুড়ি উড়াচ্ছি, ঠিক আছে। সেই কোন মাধ্যমিক দিয়েছিলাম সেই সময় লাস্ট উড়িয়েছিলাম, মাধ্যমিকের পরে আমি উড়িয়েছি তবে কম, বাট তারপরে অতটা ঘুরিয়ে এ হয়নি। তখন ওই ফ্রি ফায়ার এই সেই লকডাউন পড়ে গেল, আর অতটাই হয়নি। তো আবার বহুদিন পর, বহুদিন পর 2000 আবার 25-এ 2019।
দেখে
তুই আমি আছি তো।
আমি এক হাতে ঘুরে আসি।
ছোট্ট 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 ছোট্ট।
তো ভাই এখন দেখো লালটু এখানে ঘুড়ি ঘোরাচ্ছে, আর ভাই আমরা এখানে ঘুড়ি ঘুড়ি ঘোরাতে পারছি না, আমাদের বয়স হয়ে গেছে। ভাই মারার প্ল্যান করছে এখানে। আর এইখানে দেখো গোটা মাঞ্জা চারিদিকে ছড়িয়ে পড়ে আছে, দেখো ওখানে ওখানে লাটাইয়ের মধ্যে। তো এখন ঘুড়ি লিড করছে হচ্ছে সাহেব। আমাদের বয়স হয়ে গেছে, ওই জন্য আমরা আর ঘুড়ি উড়াতে পারিনি। ওই লালটু, আমাদের বয়স হয়ে গেছে না, ওই জন্য আর ঘুড়ি ঘুড়ি উড়াতে পারছি না।
ঘড়ি উড়েই নি মনে হয়। প্যাচ খেলে নিস কেন? দে খেলবি নি?
এই পাক এখান থেকে পালা এখান দিয়ে শালা পারবে নি, শালা ঘুরে বেড়াতে।
তোর ঘড়ি কেটে গেলে ঘড়ি আমি দেবো।
না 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 না, তোমাকে দিতে হবে নি, তোমাকে দিতে হবে নি, থাক।
আর দে তোর
আমার কেটে গেল, আমার হাতে কেটে গেল তাও আচ্ছা।
ভাই এই ঠান্ডার মধ্যে
আরে কাটবে নি ভাই, আমি আমার ফুল গ্যারান্টি।
ছাড় না,
মাঞ্জা কিনতে গেছি ভাই, মাঞ্জা কিনতে আমার অবস্থা কেরোসিন, মানে বাইক নিয়ে যে গেছি, জোর ঠান্ডা লেগে গেছে ভাই।
ওই
এখন ওটা উড়বে না, ওটা হাওয়া এখন নিচের দিকে আর নেই
ওই দেবু শোন না, তুই তারপর দেখবি দেবু
ভাই। এ দেখো এখানে দেবো আবার এ করছে।
তুই মোড়া লাগাতে পারবি না ওরা। আরে না, এটা পেঁয়াজ লাগাতে হয়নি এতক্ষণ ধরে ঘড়ি
ভাই সে কত সেই দিকে আছে। হ্যাঁ ভালো করে
তুই আমাকে তুই দেখ তোর ম্যাচটা কত লাগিয়ে দিচ্ছি, তুই কার্ড খেলবি দে।
ওই দেবু তুই আগে, তুই এদিকে আয়,
এই পাশে কতগুলো উঠছিল না, নাবি নিয়েছে এরা,
এদিকে আয়, এদিকে আয়, লাস্টে যা।
এই পাশে এরা নাবি নিয়েছে।
উপরে হাওয়া আছে
উপরে হাওয়া থাকবে
আরে মাঞ্জা আসছে তো।
ভাই। ভাই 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 এবারে ম্যাচ লাগবে যেটা মনে হচ্ছে, এরা তো এ করছে।
আবার প্রথমে লাটের গুটি নেয়নি।
সাহেব এখানে দেখো প্যাঁচ লাগানোর জন্যে উঠে পড়ে লেগেছে। দেখো ভাই লালটু প্যাঁচ লেগেছে, লালটুটা কেটে গেছে দেখো। আর এখানে এটা হয়ে গেছে।
মাঞ্জা
তুই তখন ধরে বলে যাচ্ছিস যে লোলে মাঞ্জা, তাহলে তুই টানছিস কেন?
মাঞ্জা যায়নি, মাঞ্জা
এখনো ভাই দেখো দুটো ঘুড়ি উঠছে।
তো ভাই তবুও দেখো ওখানে লালটুটা গেছে দেখো। ও ভাই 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 সবুজেরটা গেছে ভাই, সাহেব কেটে দিয়েছে সবুজের।
এই বাংলা মান্দির টান, মান্দিরটা মান্দির একটু ঘুরিয়ে দিবে, তুই টান না। হু করে উড়া।
ভাই দেখো যা সঙ্গে সঙ্গে দুটো দুটো পর পর গেছে। এই দেখো সবুজেরটা যাচ্ছে, লালটুরটা অলরেডি পড়ে গেছে। যাই হোক ভাই, আমাদের মোটমাট যেটা সেটা হচ্ছে একটা ওদের ঘুড়ি কাটাচ্ছিল, কেটে গেছে, ব্যাস। একটা আমাদের গেছে আর ওদেরটা গেছে, ব্যাস। এখন লিড করছে এখানে একটাই ঘুড়ি, যেটা হচ্ছে সাহেবের, legend of the kite king Saheb.
হয়েছে, দেখ হয়েছে।
আবার কি?
তো ভাই আজকের মতো এখানেই টাটা। তো দেখা হচ্ছে পরে একটা ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো টাটা। আর এখানে এরা সব ক্যাচড়া করছে। তো যাই হোক চলো, তো দেখা যাচ্ছে পরে একটা ব্লগে। তো টাটা।